হ্যালো বন্ধুরা, আমি তোমাদের মিষ্টি অস্মি, আর আজ চলে এসেছি বাগবাজার পৌষ মেলায়। তো বাগবাজার পৌষ মেলা এই সময়টা উৎসবটা আর কি অনুষ্ঠিত হয় পৌষ মাসে। তো এই মেলাটার নাম হয়তো তোমরা অনেকে জানবে এবং খুব জাগ্রত এই মন্দিরটি, মানে এই মায়ের পুজোটা আর কি খুবই জাগ্রত। তো এই হচ্ছে সেই মা কালী, যেটা আর কি তোমাদেরকে ভিডিও করে আমি দেখাচ্ছি। তো মেলাটা আর কি মোটামুটি বেশ ভালো বড়ই বসে আর কি, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এবারে কিন্তু সত্যি খুব একটা ভালো বড় বসেনি। কারণ হচ্ছে আজকে অন্য দিন, অর্থাৎ 31 আর 1 তারিখ কিন্তু বিশাল বড় করে মেলাটা হয়। আর এই ঠাকুরটা কিন্তু 7 দিন থাকে, প্রচুর লোক কিন্তু এখানে আসে। মা কিন্তু সত্যিই জাগ্রত। আর দেখতে দেখো বন্ধুরা, খুবই সুন্দর লাগছে। তো চলো তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। বন্ধুরা, 31-এ আর 1 জানুয়ারি হয়তো প্রচুর লোক এখানে আসবে আর প্রচুর ভিড়ও হবে, কারণ এর আগেও আমি যখন এসেছিলাম তখন প্রচুর ভিড় ছিল। আমি একবার 31-এ এবং একবার 1 জানুয়ারিতে এসেছিলাম। তো ভাবলাম মেলাটা ছোটো করে আর কি তোমার সাথে শেয়ার করে দিই, যদি তোমরা আসতে চাও তো আসতে পারো, সেটাই আর কি শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, টাটা।